পরিবারের স্নেহ মমতা ছাড়াই ঈদ কাটছে এসব শিশু কিশোরীদের। আনন্দের মাঝেও তাদের দুই চোখ খুঁজে ফেরে বাবা মায়ের স্নেহ। কেউ হারিয়েছে বাবাকে, কেউ মাকে, কেউ হারিয়েছে দুজনকেই। আবার কেউ বাবা মাকে পেয়েও যেন পায়নি। বেঁচে থাকলেও রাখেন না সন্তানদের কোনো খোঁজ। তবুও ঈদে নতুন পোশাক পরা এই শিশুরা অপেক্ষায় থাকে যদি ফিরে আসে সেই হারিয়ে যাওয়া ভালোবাসা।
আমি যেখানে এসে আমি জেলখানায় গেছিলাম, আমার মা বাবা আমাকে এখানে দিয়ে গেছে। আমি ছোটোর থেকে এখানে এসে আমি বাইরে জগৎ দেখি নাই। আমার মা আমি এই জায়গায় যখন আসে মনে কান্না পাইছে। আমার এখানে আমার ভালো লাগে, খুবই ভালো লাগে। আমার পুলিশ যখন দিয়েছে আমার খুবই ভালো লাগে। আমার আম্মুর সাথে থাকতে আমার খুবই ভালো লাগতো, কিন্তু মা বাবার সাথে থাকতে আমার খুব ভালো লাগে না। কষ্ট লাগে, কি করবো, পড়ালেখা তো করা।
এই অসহায় শিশু কিশোরীদের মধ্যে একজন সুরাইয়া বৃষ্টি। যে বয়সে ঈদের খুশি ভাগাভাগি হওয়ার কথা পরিবারের সঙ্গে, সেই বয়সেই চার দেওয়ালের মাঝে বন্দী ১৭ বছর বয়সী বৃষ্টি। বাবা না থাকায় মাত্র ৬ বছর বয়সেই ঠাঁই হয়েছে গাজীপুরের সরকারি শিশু পরিবারে। ঈদে নতুন পোশাক পেলেও মনের গভীরে রয়ে গেছে এক শূন্যতা।
যখন ছোট ছিলাম তখন তো মনে হইতো যে আম্মু আম্মুর কাছে ছুটে যাই। যখন প্রথম দিয়ে গেছিল তখন গেট থেকে বের হয়ে যাচ্ছিলাম, কান্নাকাটি অনেক, সবাই জোর করে রেখে দিয়েছিল আর কি, একদম গেটে ঢুকায় তারপর আটকায় রাখছে যাতে বের হইতে না পারি। যখন এখন আর কি কিছু আগে তো অনেক বেশি মনে পড়তো, এখন সবার সাথে থাকি, সবাই মিলেমিশে থাকি, একসাথে থাকি, মজা টজা হয়।
বৃষ্টির মতো এমন শতাধিক শিশু কিশোরী আছে গাজীপুরের সরকারি শিশু পরিবারে। ঈদে নতুন পোশাক পরে ঈদ আনন্দে থাকলেও ঈদের দিনে পরিবার পরিজন সাথে না থাকায় চোখ মুখে যেন ফুটে উঠেছে কষ্টের ছাপ। মা বাবার কথা মনে করে অঝরে কাঁদছেন তাদের কেউ কেউ।
আমার বাবা মার কথা অনেক মনে পড়ে। আমাকে এখানে পুলিশ দেওয়া গেছে। আগে আমি নাচতে ছিলাম, আমাকে আমার এই প্রতিষ্ঠানে দেওয়া গেছে। ঈদ করতে অনেক ভালো লাগে প্রতিষ্ঠানে, প্রতিষ্ঠানে সবাই ভালো।
জেলা সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক SM Anwarul Karim জানান, গাজীপুরে সরকারি শিশু পরিবারে অবস্থানরত শিশু কিশোরীদের ঈদের খাবার দাবার ও আনন্দের কোনো কমতি ছিল না। সর্বদাই তাদের সকল প্রয়োজনীয় চাহিদা পূরণ করা হয় এখানে।
আমরা সবসময় চেষ্টা করি যে আমাদের প্রতিটা উৎসবে পার্বণে যেভাবে আমাদের সমাজসেবা অধিদপ্তর নির্দেশনা দিয়ে থাকে সেভাবে আমরা তাদের পোশাক থেকে শুরু করে তাদের আয়োজনগুলো সেভাবে আমরা করে থাকি এবং সারা দেশে একই রকমভাবে হয়ে থাকে। গাজীপুরে একটু বিশেষ জেলা আমরা মনে করি। এখানে আমাদের জেলা প্রশাসন, পুলিশের পক্ষ থেকেও আমাদের এই বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের সহযোগিতা করে থাকে বা তাদের উৎসবের সময় তারা থাকেন। শিশু পরিবারের বিষয়টা একটু ভিন্ন। শিশু পরিবারে এরা জীবন গঠনের জন্য আসে মূলত।